উপবৃত্তি, চা বেদে ভাতা, বেদে উপবৃত্তি, চা শ্রমিকদের ভাতা এবং উপবৃত্তি, এই সকল ভাতার বরাদ্দ আশা করা যায় খুব শীঘ্রই দিবে। কেন বলছি? কারণ ভাতার যে আবেদনের কথা বলা হচ্ছিল সেখানে পরিষ্কার ভাষায় বলে দেওয়া আছে 30শে নভেম্বরের মধ্যে সকল ভাতার যাচাই বাছাই তালিকা করা শেষ করতে হবে। তো যদি করতে হয় 6 নভেম্বর যদি ভাতার আবেদন শেষ হয় তাহলে তো বরাদ্দ ইতিমধ্যে দিয়ে দেওয়ার কথা, যাচাই বাছাই করতে হবে, সেগুলো তালিকা করতে গেলে সময় তো অল্প, সে কারণেই ধারণা করা হচ্ছে। আর আপনার কাছে একটা প্রশ্ন রাখি যে আপনার ইউনিয়নে, আপনার পৌরসভার ওয়ার্ডে, আপনার সিটি কর্পোরেশনের ওয়ার্ডে কতটি গর্ভবতী ভাতার বরাদ্দ থাকে প্রতি মাসে, আপনি কি জানেন? আবারও বলছি, আপনার সিটি কর্পোরেশনের ওয়ার্ডে, পৌরসভার ওয়ার্ডে এবং ইউনিয়ন পরিষদে প্রতি মাসে কতটি গর্ভবতী ভাতার বরাদ্দ থাকে প্রতি মাসে, আপনি কি জানেন? না জানলে আপনি কেমনে বুঝেন ভাতা হওয়ার সম্ভাবনা কত? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আর হচ্ছে যে বরাদ্দ দিবে, বয়স্ক ভাতার বরাদ্দ আমরা জানি 99,000 বরাদ্দ, এই সারা দেশে এবছর 99,000 বরাদ্দ। গত এপ্রিলে আবেদন করতেছেন, এখন আবেদন করতেছেন, সারা দেশে 99,000 এখন বয়স্ক ভাতার বরাদ্দ। এখন কয়টা উপজেলায় দিবে আমরা তো জানি না, কয়টা সিটি কর্পোরেশনে দিবে, কয়টা পৌরসভায় দিবে আমরা জানি না, 99,000। তবে বাংলাদেশের বহু উপজেলায় বয়স্ক ভাতার চাহিদা একদম নেই বললেই চলে। বহু পৌরসভা আছে, ইউনিয়ন আছে, সেখানে প্রায় চাহিদা নেই বললেই চলে বয়স্ক ভাতা। আর প্রতিবন্ধী ভাতা দয়া করে সবাইকে জানিয়ে দেবেন যে কেউ যেন ঘুষ না দেয়, আবেদন করলে ভাতা প্রায় নিশ্চিত, প্রতিবন্ধী ভাতা নিশ্চিত। আমি গত 2-3 বছর ধরে বলতেছি, সব আবেদন করবেন, প্রকৃত প্রতিবন্ধী যদি হয়ে থাকেন আপনার ভাতা কনফার্ম, আপনার কারোর এক পয়সা দিতে হবে না, কারোর সাথে যোগাযোগ করারও কিছু নাই। আর বিধবা ভাতা এবছর বরাদ্দ হচ্ছে 1,25,000-এর মতো। সো এরকম বিধবা ভাতা গত এপ্রিলে আবেদন করছেন, গত 2-3 বছর ধরে আবেদন করে রাখছেন, আবার এখনো আবেদন করতেছেন। সো এখানেও বরাদ্দটা কম। তবে অনগ্রসর ভাতা উপবৃত্তি, বেদে ভাতা উপবৃত্তি, হিজড়া ভাতা উপবৃত্তি এখানে এবং চা শ্রমিকদের ভাতা উপবৃত্তি এখানে প্রচুর বরাদ্দ আছে। অলমোস্ট সবার ভাতা হবে আমার ধারণা, অলমোস্ট সবার ভাতা হবে এই ভাতার ক্ষেত্রে। সো অনগ্রসর ভাতা উপবৃত্তি, বেদে ভাতা উপবৃত্তি, হিজড়া ভাতা উপবৃত্তি, হিজড়াদের তো যে কোনো বয়সে আবেদন করতে পারে এখন, মানে চা শ্রমিকদের বেলায় কিন্তু ন্যূনতম 18 বছর লাগে ভাতার আবেদন করতে, আর হিজড়াদের বেলায় যে কোনো বয়সে করতে পারে। আর প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে আগে ছিল 6 বছর, এখন যে কোনো বয়সে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারে। এই কথাগুলো আমরা বলি। এখন এই যে তথ্যগুলো আমি প্রচার করি, এই তথ্যগুলো ব্যবহার করে অনেকে কিন্তু ফায়দা লুটে। কিরকম? ধরেন আপনার এলাকায় আপনি এই তথ্যগুলো জানেন, দেখা গেছে আপনার কাছে মানুষ আসবে, তখন আপনি 2-4 পয়সা ধান্দা যদি করে অনেকে, এরকম অনেকে থাকে, তো ভাতার বরাদ্দ চলে আসবে, আবেদন করবেন। আবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি এখন যাবেন না, 6 নভেম্বরের পরে যাবেন। আবেদন প্রক্রিয়া শেষ হলে এখন গিয়ে কোনো লাভ নাই, আপনার ডাটা টেনে দেখতে গেলে আপনার বরাদ্দটি মিস হয়ে যেতে পারে, এই কারণে এখন যাবেন না। আর ভাতার টাকা তো ইতিমধ্যে সবাই পাচ্ছেন। আমার প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে যে যারা যারা ভাতার টাকা পাচ্ছেন পাননি একটু জানাবেন দয়া করে। বয়স্ক ভাতা পাই না এখনো, সব ঠিক আছে পাই না, তাহলে অপেক্ষা করেন 10-15 দিন। এখানে যারা যারা কমেন্ট করছেন আমি একটু বলি, সেটা হচ্ছে যে মিন্টু খান, জহির রায়হান, ধন্যবাদ ভাই টাকা পেয়েছেন। নাহিদ, বাকিগুলো দিবে, সমস্যা নাই। তারপর হচ্ছে মিনারা ইয়াসমিন, বরিশাল বিভাগ, গৌরনদী উপজেলা। হ্যাঁ আপনাকে আমি চিনি, আপনি প্রায়ই কমেন্ট করেন, দেখেছি, ধন্যবাদ আপনাকে। পরামর্শ দিবেন, মতামত, সমালোচনা যা আছে গঠনমূলক বলবেন। তারপরে আর কি আছে, নাজমিন রেজা। যাই হোক, যারা ছিলেন আমার সাথে লাইভে, অতি সংক্ষেপে বরাদ্দের স্মরণটা করিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।